আসসালামু আলাইকুম। এই দেখেন, এই জায়গায় আমরা কেমিক্যাল করে দিয়েছি, এখন প্লাস্টার করব। এই দেখেন, এটা কমপ্লিট হয়ে গেছে কাজ। এই যে এই জায়গায় আমরা সিমেন্টের গোলা লাগিয়েছি, যে জায়গায় বুড়া খাওয়াইছে, ডিপেট ছিল, এখন আমরা প্লাস্টার করে দেব। এতগুলো ভিডিও বানানোর উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এই ছিদ্রগুলো পুড়িয়ে দিলাম,
যাবে তুমি?
দেখছেন
তুই যাবি?
উপরে আছে, ওটা করব পরে। এই দেখেন সিমেন্টের গোলা, এই সিমেন্টের গোলা আপনার তুলে ফেলতে হবে। প্লাস্টার করার সময় অবশ্যই আপনার এটা স্পঞ্জ দিয়ে পানি দিয়ে সাথে সাথে ক্লিন করতে হবে গোলা। এই যে তুলে সিমেন্টের গোলা তুলে দিলাম, এখন লেভেল হয়ে গেছে। এই দেখেন, এই বাবায় আপনার এই যে মিটারের থেকে যে লাইনটা আসবে না কারেন্টের মিটার থেকে, এটা চতুর্থ সাইড আপনার স্ট্রেট স্কোয়ার করে দিতে হবে, কর্নার করে পয়েন্টিং করে প্লাস্টার দিয়ে। এই দেখেন কীরকম বুড়া মারছে এই দেয়ালটায়। সিলিংটা এক হাজার পার্সেন্ট প্লাস্টার হয়েছে, সিলিংয়ে কোনো সমস্যা নেই, দেখছেন। এই আর কি, এই দেয়ালটা তো সমস্যা নাই, খালি এই দেয়ালটাতে টয়লেটের সাথে যে দেয়ালটা, এটাতে বুড়া মারছে বেশি, আর ওই জায়গাতে উপর দিয়ে হালকা মারছে, নিচে দিয়ে কিন্তু মারে না বুড়া।